সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আপনাদের চরণে রইল আমার ভক্তিপূর্ণ ভুলুণ্ঠিত প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা উপনীত হয়েছি একাদশী সম্পর্কে জানব, ফাল্গুন মাসের একাদশী আমলকী একাদশী ব্রত সম্পর্কে। তো আমলকি ব্রত বলার পূর্বেই আমি ফাল্গুন মাসের মহিমা কিছু বলতে চাই। আমরা যেভাবে মাঘ মাসের ব্রত করেছি, মাঘ মাসে স্নানের মাহাত্ম্য আমরা শ্রবণ করেছি যে ব্রাহ্ম মুহূর্তে স্নান, মাঘ মাসের স্নানটা ছিল অতীব মাহাত্ম্যপূর্ণ। তদ্রূপ ফাল্গুন মাসের ব্রাহ্ম মুহূর্তে স্নানটাও মাহাত্ম্যপূর্ণ। আমরা অবশ্যই ফাল্গুন মাসে যেন ব্রাহ্ম মুহূর্তে স্নান করি, তিলক সেবা করি, ভগবানের আরতি, কীর্তন, জপ, তপ, শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ বা শ্রবণ এবং ভাগবত পাঠ বা শ্রবণ, চৈতন্য চরিতামৃতের শ্রবণ বা পাঠ, এগুলো যেন আমরা অবশ্যই করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যারা নিরামিষ আহারী বা যারা প্রসাদ ভোজী আছি, এদের জন্য কিছু বলার অপেক্ষা রাখে না। তবে যারা নিরামিষভোজী নই, আমিষ আহারী, তারা যেন অবশ্যই আমরা কি করব, শুধু ফাল্গুন মাসে নয়, আমরা প্রতিটা মাসেই যদি একাদশী ব্রতগুলো করি, তাহলে একাদশীর আগের দিন পরের দিন দিয়ে আমাদের বেশ কিছু দিন পালন হয়ে যায়, যেটি বৈষ্ণবীয় আচরণ। যিনি বিষ্ণু নাম স্মরণ করেন, বিষ্ণু নাম জপ তপ করেন, কৃষ্ণ নাম জপ তপ করেন, তিনি হচ্ছেন প্রকৃত বৈষ্ণব। তবে বৈষ্ণবের ভিতরেও কিছু ক্যাটাগরি আছে। তো যাই হোক, আমরা অন্তত যদি একাদশী ব্রতটা পালন করি তাহলে আমাদের অনেকটাই হয়ে যায়। আর আমরা যখন একাদশী ব্রতগুলো নিষ্ঠার সঙ্গে করতে থাকব, করতে করতে এক সময় দেখা যাবে যে আমি শুদ্ধ ভক্তে পরিণত হয়েছি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি এটা বারবার বলি, আজও বলছি, আমি জানি না এটা আমাদের শ্রবণ করতে কতটা ভালো লাগে।
আমরা সংসারে বাস করি, আমরা একটা মোহজালে আবদ্ধ, মায়া এবং মোহ দ্বারা আমরা আবদ্ধ। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে আমরা সংসারে কিভাবে থাকব, পাকাল মাছের মতো। পাকাল মাছ কি? পাকাল মাছটাকে বলা হয় বাইন মাছ, যেটা কাদাতে থাকে। এটা শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন। বাইন মাছ অর্থাৎ পাকাল মাছ পাকে থাকে। পাক কি? কাদা, কাদার ভিতরে থাকে, কিন্তু তার শরীরে কাদাটা লাগতে পারে না। কেন? তার শরীরটা অনেক পিচ্ছল। তো আমরা সংসারে থাকব, সংসারে অবশ্যই আমরা কর্তব্য করব। আমাদের যাদের আমরা আপনজন বলে চিন্তা করি, পরিবার পরিজন পরিবর্গ, এদের প্রতি আমাদের কর্তব্য পালন করতে হবে। সে কর্তব্যটা হচ্ছে ভগবান আমাকে করতে দিয়েছেন, তাই আমি করছি। আমার প্রকৃত আপন কিন্তু পরমেশ্বর ভগবান, আর আমার আপন হচ্ছে বৈষ্ণব ভক্তবৃন্দ, আর আপন হচ্ছে আমার এই ভাগবত বা শ্রীমদ্ ভগবদ গীতা, এই গ্রন্থ। কেন? এই গ্রন্থই হচ্ছে ভগবানের রূপ, বাঙ্ময়ী রূপ। বাঙ্ময়ী রূপ মানে কি? বাঙ্ময়ী যিনি কথা বলেন, অর্থাৎ আমি যখন গ্রন্থ পাঠ করব বা শ্রবণ করব, তখন আমাকে এই অনুভূতিটা আনতে হবে। স্বয়ং ভগবান বলছেন। শ্রীমদ্ ভগবদ গীতাতে আমরা প্রায়ই দেখেছি ভগবান উবাচ, অর্থাৎ ভগবান বলছেন, স্বয়ং ভগবান বলছেন। এটা যেন আমি আমার অনুভূতিতে আনতে পারি। শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, আমি সকল সময় বলি, এখনো বলছি, আমি যে মোহ মায়া জালে আবদ্ধ আছি, আমাকে ওই পাকাল মাছের মতো চিন্তা করতে হবে, এরা আমার কেউই আপন নয়। আমি এখানে কি করেছি, বেড়াতে এসেছি। যেমন আপনি যখন গাড়িতে করে কোথাও যাবেন, মাঝে মাঝে এক একটা কি হয়, স্টেশন বাঁধে বা স্টপেজ, আমরা সেখানে নামি, আবার কি করি, প্রয়োজনে আবার আমরা গাড়িতে উঠে আমাদের গন্তব্যে চলে যাই। তো এই যে মর্তভূমিতে আমি যে মানব শরীর ধারণ করে যে কর্তব্যকর্ম করছি, এটা আমার এমনি একটা কাজ। আমি যদি এটা স্মরণে আনতে পারি যে এই সংসারে এরা আমার কেউ আপন নয়, তবে হ্যাঁ, আমাকে অবশ্যই কর্তব্যকর্ম করতে হবে। সে কারণেই শাস্ত্রে বলা হয়েছে গার্হস্থ্য ধর্মটা, গার্হস্থ্য আশ্রমটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ আশ্রম। আমি গার্হস্থ্য আশ্রমে বাস করছি, যেহেতু আমি একটা পরিবারে আছি, এ কারণে এটা হচ্ছে আমার গার্হস্থ্য আশ্রম। আর গার্হস্থ্য আশ্রম কেন শ্রেষ্ঠ? এই আশ্রমে থেকে আমি মুনি ঋষি বৈষ্ণব ভক্তবৃন্দ সকলকে আমি ইচ্ছা করলে কি করতে পারি, সেবা দিতে পারি, আমি কিছু দান করতে পারি।
ভগবত সেবাটা আমি করতে পারি। এভাবে যদি আমরা চলি তাহলে কি হবে, আমাদের সেই পাকাল মাছের মতো থাকা হবে, অর্থাৎ সংসারে কর্তব্য কর্মটাও করা হবে, আবার আমাদের সেই ভগবানের সেবা দিয়ে, অর্থাৎ এক কথায় বলতে গেলে আমি শুদ্ধ ভক্ত হতে পারি। আমি যদি চেষ্টা করি তাহলে অবশ্যই আমি একজন শুদ্ধ ভক্ত হতে পারবো। তবে আমাকে প্রতিনিয়ত প্রভুর কাছে প্রার্থনা করতে হবে, হে দয়াময়, তুমি আমায় তোমার ভক্ত করো, তোমার চরণ সেবার আমায় অধিকারী করো, তোমার চরণ সেবার আমাকে শক্তি দাও। এমনি যদি আমরা ইচ্ছা পোষণ করি তাহলে অবশ্যই আমাদের সেই ইচ্ছাটা পূরণ হবে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এতটাই কথা বলা এ কারণে যে আমরা যেন চেষ্টা করি, এবং এই চেষ্টা যখন আমি করব সেই চেষ্টার প্রথম ধাপই হবে হচ্ছে আমার একাদশী ব্রতগুলো করা। আমি যখন একাদশী ব্রত করতে পারবো বা করব, তখন আমি বুঝে যাব যে করতে করতে একসময় বুঝে যাব যে পরমেশ্বর পরম দয়াল ভগবান ইনি হচ্ছে আমার একমাত্র আপনজন, আর সংসারে আমি যাদের সঙ্গে আছি এদের সঙ্গে হচ্ছে আমার আসা যাওয়া পথের পরিচয়। যেমন একটা ভজনে কিন্তু বলা হয় যে ভাই বলো বন্ধু বলো কেহ কারো নয়, আসা যাওয়া দুদিনে পথের পরিচয়। তো শুধু বৈষ্ণব ভক্তবৃন্দ, সেই একাদশী সম্পর্কে বলতে যে অনেক কথা বললাম, আপনারা আমাকে ক্ষমা করবেন। আর আমরা এখন এই একাদশী সম্পর্কে একটু জানব। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তাহলে আমরা এখন জানব আমলকী একাদশী সম্পর্কে। আমলকী একাদশী হচ্ছে ফাল্গুন মাস। ফাল্গুন মাসের বৈষ্ণবীয় যে নামটা সেটা হচ্ছে গোবিন্দ মাস। তো সেই ফাল্গুন মাস অর্থাৎ গোবিন্দ মাসের শুক্লপক্ষের আমাদের পড়েছে ফাল্গুন মাসের হচ্ছে 25 তারিখ আর মার্চ মাসের 10 তারিখ। তাহলে ফাল্গুন মাসের 25 তারিখ এবং মার্চ মাসের 10 তারিখ সোমবার পড়েছে ফাল্গুন এই আমলকী একাদশীর উপবাস। আমরা এই দিন আমলকী একাদশী ব্রত পালন করব। আগের দিন অবশ্যই আমরা সংযম পালন করব। যারা আমরা আমিষ আহারী তারা কি করব, নিরামিষ বা সাত্ত্বিক আহার ভোজন করব। আর একাদশী পালন করব সোমবার মার্চের 10 তারিখ, আর পারণ হচ্ছে পরদিন প্রাতে, সময়টা বলে দেব। তবে আমরা তার আগে আমলকী একাদশীর মাহাত্ম্য সম্পর্কে শ্রবণ করব।
আমলকী একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। আপনার কাছে এখন আমি সেই কথা বলছি। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। অর্থাৎ বিষ্ণুলোক প্রদানকারী হচ্ছে এই আমলকি। তো সেটা বলা হচ্ছে বিষ্ণুলোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভী দানের ফল লাভ হয়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, একাদশীর দিন যদি আমলকি বৃক্ষের নিচে রাত্রি জাগরণ করা যায় তাহলে সহস্র গাভী দান করলে যে ফল হয় সেই ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মা রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণে এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের নাম, মানে এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল, দর্শনে তাহার দ্বিগুণ এবং এর ফলভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। তাহলে সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমলকী একাদশী ব্রত করে সেদিন আমলকি বৃক্ষের নিচে জপ তপ, রাত্রি জাগরণ এই ইত্যাদি আমরা করতে পারি। এই জন্য বলছে বৃক্ষের স্মরণমাত্র গোদানের ফল, আর দর্শনে হয় তাহার দ্বিগুণ এবং এর ফল ভক্ষণে হয় তিন গুণ। তাহলে কত পুণ্য লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদাই অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি।
প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন। শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। আর রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ, সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিন যাপন করতে থাকেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষে দ্বাদশী যুক্তা আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র অর্থাৎ ছাতা, বস্ত্র, পাদুকা, তারপরে পঞ্চরত্ন ইত্যাদি নিয়ে মানে উনি সাজিয়ে কি করলেন, সেখানে স্থাপন করলেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম। আমার অর্ঘ্যজল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব, স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী বহু সামগ্রী, পূজার যে সামগ্রী এগুলো বহু সামগ্রী, এই সামগ্রী কি করলো, ওই ব্যক্তিকে, অর্থাৎ মানে সেখানে বহু লোক ছিল, তারা কি করছে, রাত্রি জাগরণ করছে।
তো সেটা দেখে কৌতূহলাক্রান্ত হলো। সে ভাবল এসব কি ব্যাপার হচ্ছে। বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তিও সে দর্শন করল। ভগবান শ্রী বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শ্রবণ করল। সারাদিন ওই ব্যাধ অর্থাৎ সেই শিকারী কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল। এরপর একসময় সেই ব্যাধের মৃত্যু হলো। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে জন্মগ্রহণ করল। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরস্থ রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। তার নাম হয় বসুরথ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, দেখুন ব্যাধ তার কিন্তু পুণ্য ফল পেয়ে গেল। 1 লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গাভীর জঙ্গলের মধ্যে, সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এখানে একটু ভুল হয়ে গেল, গাভীর নয় গভীর, গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলো পর্বত নিবাসী ম্লেশ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে, মানে বিরক্ত করছে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহ ছাড়া করেছে। এরকম বলতে বলতে ম্লেশরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্রশস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয় তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতি তারা করতে পারল না। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেশকে নিধন করল। রাজা নিদ্রাভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, হায়, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময়ে দৈববাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনি শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা আমলকি ব্রতের মাহাত্ম্য শ্রবণ করলাম। আর পারণ হচ্ছে পরদিন, অর্থাৎ সোমবার 10 তারিখ যেহেতু ব্রত, পারণ পরদিন মঙ্গলবার সকাল 7টায় বলা যায়, 6:30 থেকেই শুরু, তারপরে সেটা বলবো না, 7টা থেকেই শুরু, 9:30 পর্যন্ত আমরা যে যার মতো করে পালন করে নিতে পারি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, রইল আপনাদের প্রতি আমার শ্রদ্ধা এবং এই আশাবাদ ব্যক্ত করছি আমরা সকলেই যেন একাদশী ব্রত পালন করি। হরে কৃষ্ণ।